তো তাহলে কি বললাম, প্রত্যেক শনিবার কুড়ি মার্কস করে টেস্ট হচ্ছে রিভিশনের উপরে, ঠিক আছে? একটা করে চ্যাপ্টার কুড়ি মার্কস করে রিভিশন টেস্ট হচ্ছে, কুড়িটা এমসিকিউ, ঠিক আছে? পরে পরে এমসিকিউ বাড়তে পারে সংখ্যায়, তবে এখন আপাতত কুড়িটা করে। পরের শনিবার মানে এই শনিবার ভেক্টর খাতাতে যা করা আছে, মানে ভিডিওতে যা আছে দেখতে পারিস, কুড়ি মার্কসের এমসিকিউ দেওয়া হবে। বেশি হয়ে যাচ্ছে, কমিয়ে দেবো একটু? হ্যাঁ কমিয়ে দেবো, দাঁড়া, কমিয়ে দিলে সেইখান থেকে কোশ্চেন করা যেতে পারে, আমি বলে দিচ্ছি। কমিয়ে দিচ্ছি বলতে আমি ভিডিও দেখে বলছি, ঠিক আছে? আমি ভিডিও দেখে বলছি যে কটা ভিডিওতে হতে পারে, বলে দিচ্ছি আমি একটু। দেখ চ্যাপ্টারের মানে যেখানে ভিডিও দেওয়া আছে সেটা হচ্ছে কি ভেক্টর পার্ট ফোর, তার আগেরগুলো দেওয়া নেই, মানে ভেক্টরের যোগ ও বিয়োগ। তারপরে পার্ট ফাইভে আছে অবস্থান ভেক্টর, দিক কোসাইন, একক ভেক্টর, তাই না? আর পার্ট সিক্সে আছে কি ডট প্রোডাক্ট, পার্ট সিক্সে আছে কি ডট প্রোডাক্ট, ঠিক না? ডট প্রোডাক্টের শুধু লিখে নে, ভিডিওতে যদি কেউ দেখেও রিভিশন করতে চাস আমি বলে দিচ্ছি ডট প্রোডাক্ট। তো এক মিনিট আমাকে একটু দেখতে দে। দুটি ভেক্টরের গুণ যেখানে হেডিং শুরু হচ্ছে খাতাতে ওর আগে পর্যন্ত, মানে আমি ভেক্টরের গুণটা বাদ দিলাম, ডট প্রোডাক্ট আর ক্রস প্রোডাক্টটা বাদ দিলাম, ঠিক আছে? আর যদি ভিডিওতে দেখতে চাস তাহলে পার্ট সিক্সের পার্ট সিক্সের ভিডিওতে পার্ট সিক্সের দশ মিনিট পর্যন্ত, আর তার আগে যেগুলো আছে মানে চারের চার নম্বর পাঁচ নম্বর যা আছে, ছয়ের হচ্ছে দশ মিনিট পর্যন্ত যাবে, তারপরে মানে ডট প্রোডাক্ট ক্রস প্রোডাক্ট আছে।
চার পাঁচ আর ছয়, ছয় দশ।
আমি এরকম দেওয়ার কারণ হচ্ছে কি যে যাতে ভালো করে
বলছে ভিডিওতে হচ্ছে যোগ বিয়োগ করে নিবি
যোগ বিয়োগ করা আছে।
আছে।
ভেক্টরের যোগ বিয়োগের থিওরিটা করা নেই, কিন্তু হচ্ছে অঙ্ক করা আছে। ভেক্টরের যোগ বিয়োগ করে একটা ভিডিও বানিয়ে দিলে হতো বাড়িতে, দেখছি আমি চেষ্টা করছি। না, ভেক্টরের গুণ ওই যে ওই যে ওখানে ওখানে যেটা শুরু হচ্ছে ওর আগে পর্যন্ত, ঠিক আছে? তাহলে এতটা পর্যন্ত তাহলে ভালো করে পড়ে আসবিস। আর হচ্ছে তুই একটু খাতা ওর খাতাটাকে জেরক্স করে নিস বা যাই হোক করে নিস, ঠিক আছে?
ঠিক আছে? চল আমি এবার কি বলছি শোন, আগের দিন যেগুলো ফর্মুলা বলেছিলাম প্রাসের গতিতে সেগুলো একটু বলছি সবাইকে। প্রথমে বল যে যদি বলা হয় প্রাসের গতিতে সমবেগে গতি হয় কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর। এক্স অক্ষ, তাহলে এটা হচ্ছে কি ইউ বেগে ছুড়ে দেওয়া হয়েছে, তাহলে এর দুটো উপাংশ, তাই না? এর দুটো উপাংশ, একটা হচ্ছে কি থিটা এদিকে, তাহলে u cos theta u sine theta, ঠিক? U cos theta u sine theta. বেশ, এবারে কথা হচ্ছে যে আমরা যদি বলি প্রাথমিক বেগ, সেটাকে আমরা ভেক্টর দিয়ে লিখতে পারি অবশ্যই, u cos theta I cap plus u sine theta j cap, থাকে না? প্রাথমিক বেগকে ভেক্টর দিয়ে লিখেছিস, লিখতে লিখতে থাকিস, ঠিক আছে? রিভিশন করছি একটু। এবারে টি সময় পরে এর বেগ যেটা হবে সেটা কত হবে? টি সময় পরে এক্স অক্ষ বরাবর যে বেগ সেটাই থাকে, টি সময় পরে এক্স অক্ষ বরাবর যে বেগ সেটাই থাকে। ওয়াই অক্ষ বরাবর বেগ কত হয়ে যায়? U sine theta minus GT J cap, হয়েছে? Minus GT J cap. এখন আমার কোশ্চেন হচ্ছে কখন কখন কোন কত সময় বা টি এর মান কত হলে, টি এর মান কত হলে V vector perpendicular U vector হবে? মানে কোশ্চেন কি হলো, এই কোশ্চেনটা কি দাঁড়িয়ে যাচ্ছে যে এখান থেকে আমি ছুড়ে দিয়েছি, এখান থেকে আমি ছুড়ে দিয়েছি, এটা তো যাচ্ছে এরকম করে, এখানে এরকম আছে, এখানে এরকম আছে, এখানে এরকম আছে। তো এই প্রাসের গতিতে এটা হচ্ছে প্রাথমিক বেগের অভিমুখ। বস্তুটা যখন এখানে পৌঁছে গেছে কোথাও, এটা হচ্ছে এর অন্তিম এই অবস্থাতে বেগ, এই বেগটা প্রাথমিক বেগের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করেছে। তাহলে আমাকে কি করতে হবে, এই দুটোকে ডট প্রোডাক্ট করতে হবে। ডট প্রোডাক্ট করে আমাকে বল অ্যান্সার কি হচ্ছে, এটাকে ডট প্রোডাক্ট করে বল অ্যান্সার কি হচ্ছে। আমি আমি একটু ডট প্রোডাক্টটা বলে দিচ্ছি, ঠিক আছে?
One minus
আমি একটু কি এসছে
one minus u sine theta.
one minus u sine theta GT, কাছাকাছি গেছে, একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? কাছাকাছি গেছে বলতে কি কিছু একটা প্লাস মাইনাসে ভুল করেছিস যেটা দেখে মনে হচ্ছে। দেখ দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট কি করে করে আমি বলে দিচ্ছি। এটা লিখবি এ ভেক্টর সমান ধর A one I cap, A two J cap, A three K cap, R B vector হচ্ছে কি B one I cap, B two J cap, B three K cap, তাই না? দুটো ভেক্টর আছে। এবার এই দুটো ভেক্টরের মধ্যে ডট প্রোডাক্ট হবে, তাই তো? দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট করলে কি হবে, A capital A vector dot capital B vector. শুধু আমি বলছি শোন, এদেরকে ডট প্রোডাক্ট করলে কি হবে, I R I যে আছে না, এদের শুধু কম্পোনেন্টগুলো গুণ হয়ে যাবে, আইর কম্পোনেন্টের সাথে আইর কম্পোনেন্ট। ফর্মুলা কি আছে পরে দেখে নিবি। এ ওয়ান বি ওয়ান মানে আইর কম্পোনেন্টের সাথে এর আইর কম্পোনেন্ট প্লাস জের কম্পোনেন্টের সাথে জের কম্পোনেন্ট মানে A two B two plus এর কম্পোনেন্টের সাথে কের component A three B three. তাহলে কি হচ্ছে, দুটো ভেক্টরের মধ্যে ডট প্রোডাক্টের ফর্মুলা পেয়ে যাচ্ছি। এবারে ডট প্রোডাক্ট কি হয় আমি বলছি শোন, ডট প্রোডাক্ট কি হয়, দুটো ভেক্টরের মধ্যে ডট প্রোডাক্টের ফর্মুলা যেটা হয়, এ আমি যদি লিখি এ ডট বি, এটার ফর্মুলা হয় কি মড এ মানে এ ভেক্টরের মান mod B sine sorry cos theta, ঠিক আছে। দুটো ভেক্টরের মধ্যে ডট প্রোডাক্টের ফর্মুলাও এটা, মানে শুধু যদি ভেক্টর দেওয়া থাকে তাদের ডট প্রোডাক্ট হচ্ছে কি mod A mod B cos theta. এখন বল, দুটো ভেক্টর যদি পরস্পর লম্ব হয়ে যায়, মানে এ আর বি পরস্পর যদি লম্ব হয়ে যায়, এদের মধ্যে কোণ কত, নব্বই ডিগ্রি। তাহলে কস নব্বই ডিগ্রির মান কত আসে, জিরো। কস নব্বই ডিগ্রির মান কত আসে, জিরো। তাহলে আমি লিখতে পারি যখন A vector perpendicular B vector হয় তখন আমি কি করতে পারি যে এ আর বি এর ডট প্রোডাক্ট কি আসতে হবে, zero. Mod A mod B যা ভ্যালু থাকতে পারে দুই তিন কি যাই হোক, কস নব্বই ডিগ্রির মান কত আসবে, জিরো, ঠিক আছে। তাহলে প্রথমে কি করবি, এটা লিখবি, ডট প্রোডাক্ট লিখবি, এই ফর্মুলা, তারপরে এটা, ব্যাস লেখ তাড়াতাড়ি। তো এখানে কোশ্চেন যেটা আছে যে টি এর মান কত হলে V vector perpendicular U vector হবে, ঠিক আছে। তার মানে আমাকে কি করতে হবে, এখানে এখানে দুটো ভেক্টরকে ডট প্রোডাক্ট করে দিতে হবে, সমান জিরো করে দিতে হবে, তাই না? V vector dot U vector কি আসবে, জিরো আসবে। V vector dot U vector কি আসবে, জিরো আসবে। তাহলে ভি are you K dot product করছি, দেখ U cos theta I cap plus U sine theta J cap, second ব্র্যাকেটের মধ্যে রাখছি U cos theta I cap plus U sine theta minus GT J cap সমান কি হবে, জিরো, তাই তো? জিরো হবে, দুটো ভেক্টরের মধ্যে ডট প্রোডাক্ট করছি তো। অ্যাকচুয়ালি এটাকে আমি না হলে ইউ আগে ভি আগে পরে লিখে দিচ্ছি, তাহলে এটা বোঝা যাবে U R V, এটা ইউ এটা ভি, তাই তো? এটা you vector এটা ভি ভেক্টর। এবার এদের ডট প্রোডাক্ট যখন করব কিরকম আসবে দেখ, আইর বলেছি আইর কম্পোনেন্ট, আইর সঙ্গে যেটা গুণ আছে আর এর আইর সঙ্গে যেটা গুণ আছে তাদেরকে গুণ করে দিতে হবে। তাহলে you cos theta R you কস থিটাকে গুণ করলে কি হবে, U square cos square theta. কার সমস্যা আছে? কোনো সমস্যা আছে? U square cos square theta.
এবারে কি হবে, এর জের কম্পোনেন্ট কত you sine theta, এর জের কম্পোনেন্ট কত u sine theta minus gt. তাহলে কি হবে, এই you sign থিটাকে এই পুরোটার সাথে গুণ করতে হবে, তাহলে কি হবে you sine theta গুণ এই পুরোটা, তাহলে you sign থিটার সঙ্গে you sine theta গুণ করলে কি হবে u square sine square theta, u square sine square theta হলো। এরপরে কি you sign থিটার সঙ্গে জিটি গুণ হবে, সামনে একটা মাইনাস আছে, তাহলে কি হবে u sine theta into gt সমান কি হবে জিরো। এইবারে এখান থেকে দেখ একটা জিনিস, you square যদি আমি কমন নিয়ে নিই এদের দুজনের থেকে কি হবে cos square theta plus sine square theta কি হয় ওয়ান হয়, cos square theta plus sine square theta কত হয় ওয়ান হয়, minus u gt sine theta লিখছি এটাকে সমান zero, u gt sine theta. এতটা পর্যন্ত বোঝা গেছে। এবারে কি লিখবো, এবারে হবে কি যে একজনকে ওই সাইডে নিয়ে চলে যাচ্ছি, কিরকম যে you square সমান ইউজিটি সাইন থিটা, এখান থেকে চলে আসবে টি, এখান থেকে টি লিখলে কত হচ্ছে u square by u g sine theta, কি হচ্ছে u g sine theta, u are you কেটে যাচ্ছে, তাহলে টি দাঁড়িয়ে যাচ্ছে কত u by g sine theta, u by g sine theta হয়েছে। এটাকে মনে রাখবি কিভাবে, তাই তো মনে রাখতে পারিস, না মনে রেখে ক্যালকুলেশনও করে নিতে পারিস। দেখ আমি বলেছিলাম যে একটা বস্তু যদি এরকম করে ছুড়ে দেওয়া হয় তার টাইম পিরিয়ড কত আসে, টাইম পিরিয়ড কত আসে two u sine theta by g, এটা ছিল time period two u sine theta by g. এর অর্ধেক টাইম পিরিয়ড মানে কি অর্ধেক, দেখ পুরোটা যেতে টি লাগে, অর্ধেকটা যেতে কত লাগবে u sine theta by g, তাই না? অর্ধেক যেতে you sine theta by g, পরেরটা যেতে you sine theta by g, তো সব মিলে কত হচ্ছে two u sine theta by g. তো মানে এর যে হাফ যে time u sine theta by g, তার সাইন থিটাটাকে যদি নিচে লিখে দেওয়া হয় তাহলে এটাই চলে আসবে, এভাবে মনে রাখতে পারিস, ঠিক আছে। তার you sign থিটাটাকে যদি তার যদি সাইন থিটাটাকে যদি নিচে রেখে দেওয়া হয় তাহলে এটাই চলে আসবে। চল টুকে নে, মুখস্থ করার দরকার নেই, ক্যালকুলেশন বুঝতে পারলেই হবে। চল করে না পুরোটা। এই কোশ্চেনে একটা কন্ডিশন দেওয়া থাকে যেটা হচ্ছে কি theta greater than forty five degree হতে হয়। কি হতে হয়? Theta greater than forty five degree হতে হয়। বলবে যে এটা নিয়ে কি হবে theta greater than forty five degree. দেখ যদি একটা বস্তুকে থিটা কোণে ছুড়ে দেওয়া হয় তাহলে সেটা যখন এখানে গিয়ে পড়বে, এইভাবে যখন পড়বে সেও অনুভূমিকের সঙ্গে থিটা কোণে পড়বে, তাই না? একটা বস্তুকে যদি আমি থার্টি কোণে ছুড়ে দিই তাহলে সে যখন পড়বে সেও কি হবে, অনুভূমিকের সঙ্গে থার্টি কোণেই পড়বে। এবারে কথা হচ্ছে যে একটা বস্তু তার প্রাথমিক বেগ অনুভূমিকের সঙ্গে থিটা কোণে, একটা বস্তু প্রাথমিক বেগ অনুভূমিকের সঙ্গে কি আছে, থিটা কোণে, আর অন্তিম বেগও অনুভূমিকের সঙ্গে কি আছে, থিটা কোণে। তাহলে আমি এখন বলছি কি প্রাথমিক বেগ আর অন্তিম বেগের মধ্যে কোণ কি হবে? দেখ, প্রাথমিক বেগ অনুভূমিকের সঙ্গে থিটা কোণে ছিল আর অন্তিম বেগ অনুভূমিকের সঙ্গে থিটা কোণে নিচের দিকে হচ্ছে। আমি যদি বলি এদের দুজনের মধ্যে কোণ কি হবে, দুটো ভেক্টর না, এটা একটা ভেক্টর এটা একটা ভেক্টর, দুটো ভেক্টরের মধ্যে কোণ নির্ণয় করতে চাই, টেনে এখান থেকে নিয়ে চলে আসবো, এই ভেক্টর এখানে রাখা যায় এখানে রাখা তা, তাহলে থিটা আর থিটা মিলে কত হচ্ছে, টু থিটা। তো মানে যদি এরকম কোশ্চেন দেয়, এরকম যদি মানে বোকা বানাতে চায় যে একটা বস্তুকে তিরিশ ডিগ্রি করে অনুভূমিকের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে ছুড়ে দেওয়া হলো দশ মিটার পার সেকেন্ড বেগে, সেটি যখন ভূপৃষ্ঠকে আঘাত করবে তখন প্রাথমিক বেগ এবং অন্তিম বেগের মধ্যে কোণ কত হবে? কি হবে তাহলে? প্রাথমিক বেগ আর অন্তিম বেগের মধ্যে কোণ, প্রাথমিক বেগ আর অন্তিম বেগের মধ্যে কোণ। তাহলে এটা হচ্ছে কি প্রাথমিক বেগ ইউ, এটা হচ্ছে কি অন্তিম বেগ ভি, মানে মাটিতে যখন পড়ছে U R V এর মধ্যে কোণ কত দাঁড়াচ্ছে, টু থিটা। তাহলে প্রাথমিক এবং অন্তিম বেগের মধ্যে কোণ কত দাঁড়াচ্ছে? প্রাথমিক ও অন্তিম বেগের মধ্যে কোণ কত দাঁড়াচ্ছে, টু থিটা, হয়েছে টু থিটা। আচ্ছা তাহলে বল, যদি আমি এরকম করি এখান থেকে তিরিশ ডিগ্রি কোণে ছুড়ি, এখানে তিরিশ ডিগ্রি কোণে আসবে, তাহলে প্রাথমিক আর অন্তিম বেগের মধ্যে কোণ কত হচ্ছে এখানে? ষাট, নব্বই কি হচ্ছে? হচ্ছে না। আচ্ছা চল্লিশ যদি করি কত হবে? আশি। পঁয়তাল্লিশ যদি করি তাহলে হবে কত? নব্বই। পঁয়তাল্লিশের চেয়ে বেশি করলে নব্বইয়ের বেশি হবে। তার মানে কি, একটা বস্তুকে ছুড়ে দিলে সেটি তার কোনো অবস্থানে প্রাথমিক আর অন্তিম বেগ পরস্পর নব্বই ডিগ্রি হবে কখন? যখন ওকে পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে বেশি কোণে ছুড়বো আমি। এর চেয়ে কম কোণে ছুড়লে নব্বই কখনো হবেই না, মাটিতে পড়ে যাবে, তাই না? নব্বই কখনো হবেই না। ওই কোশ্চেন কি, ওই কোশ্চেনটা কি হচ্ছে, ইনভ্যালিড কোশ্চেন হয়ে যাচ্ছে, তাই না? যে নব্বই হবেই না কখনো যদি আমি পঁয়তাল্লিশের চেয়ে কম কোণে ছুড়ি। কেন কি এখানে প্রাথমিক বেগ আর অন্তিম বেগের মধ্যে কোণ তো মোট কোণ তো টু থিটা হচ্ছে, তাই না? টু থিটা হচ্ছে। তাহলে আমাকে নব্বই করার জন্য কমসে কম পঁয়তাল্লিশে ছুটতে হবে, ওর চেয়ে বেশি। এই জন্য কন্ডিশন কি বলছে, থিটাটা পঁয়তাল্লিশের চেয়ে বেশি হতে হবে।
থিটা কি হচ্ছে? পঁয়তাল্লিশের চেয়ে বেশি হচ্ছে। বল আর এর ফর্মুলা কি ছিল? U square sine two theta by g, এটাকে লিখতে পারিস U square two sine theta cos theta by g. R H কি ছিল? সর্বোচ্চ কত কত উচ্চতায় উঠেছিল? U square sine square theta by two g. মনে পড়েছে এটা? হুম। আচ্ছা, এবার এখান থেকে আমি একটা কথা বলছি যে এইচ বাই আর কর তোরা নিজেরা, এইচ বাই আর মানে এইচ কে আর দিয়ে ভাগ করে দে, কি আসে বল আমাকে। এইচ কে আর দিয়ে ভাগ করে কাটাকুটি করে লাস্ট পর্যন্ত যা আসে সেটাই আমাকে বল।
ওই যে এইচ এর মানটা
এইচ কত হচ্ছে? U square sine square theta by two g. R কত হচ্ছে? U square two sine theta cos theta by g. হয়েছে? এবারে কি হবে এটাকে, এটা হচ্ছে কত? এইচ বাই আর সমান U square sine square theta by two g into g ওপরে উঠে গেল, U square two sine theta cos theta. হয়েছে? কি কি কাটা যাচ্ছে? U square U square g g কেটে যাচ্ছে, একটা সাইন থিটা কেটে দিলে আর একটা সাইন থিটা থাকছে। হয়েছে? এবারে কি হবে? ওপরে হচ্ছে কত? সাইন থিটা, নিচে হচ্ছে four cos theta. Sine theta by cos theta মানে tan theta, one by four sine theta by cos theta মানে ট্যান থিটা। কার সমস্যা আছে? ট্যান থিটা বাই ফোর। তাহলে এটাকে যদি আমি গুণ করে দিই, আর ট্যান থিটা কোনাকুনি গুণ করছি সমান ফোর এইচ, ওটাই তো বলেছিলাম, ঠিক আছে? এখানে কোশ্চেন দেওয়া আছে প্রাসের গতিতে, প্রাসের গতিতে প্রক্ষেপ সীমা, প্রাসের গতিতে প্রক্ষেপ সীমা হচ্ছে কি সর্বোচ্চ উচ্চতা চার গুণ, এটা দেওয়া আছে। প্রাসের গতিতে প্রাসের গতিতে হচ্ছে কি প্রক্ষেপ সীমা সমান সর্বোচ্চ উচ্চতার চার গুণ, মানে আর সমান ফোর এইচ দেওয়া আছে। কোশ্চেন কি বলেছে যে বস্তুটিকে কত কোণে ছোড়া হয়েছে, মানে থিটা।
কত আসছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কি হচ্ছে, আমরা কোন ফর্মুলাতে যাব? আর ট্যান থিটা সমান ফোর এইচ। এবার এখান থেকে ভ্যালুটা বসাতে হবে, কোথায় বসাবো? যে কোনো একটা জায়গাতে বসিয়ে দে। আর এর জায়গায় ফোর এইচ বসিয়ে দিচ্ছি, ফোর এইচ ট্যান থিটা সমান four h, four h four h কেটে গেল, তাহলে কি হবে? ট্যান থিটা সমান জিরো। কি ট্যান থিটা সমান জিরো?
না, ওয়ান ওয়ান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে তো ওয়ান করে দেবে।
কেউ কেউ হ্যাঁ বলে দিচ্ছিল, তাই তো? দুদিকে কেটে দিলে জিরো আসবে না? ট্যান থিটা সমান one, tan forty five degree, তাহলে থিটা হচ্ছে কত? Forty five degree. তাহলে কোশ্চেন ছিল কি, প্রাসের গতিতে একটি বস্তুকে ছুড়ে দিলে তার সর্বোচ্চ, তার হচ্ছে কি প্রক্ষেপ সীমা হচ্ছে তার সর্বোচ্চ উচ্চতা চার গুণ হলে সেটিকে কত কোণে ছোড়া হয়েছিল, ঠিক আছে? আমি যা কোশ্চেন খাতাতে করিয়ে দিচ্ছি, বইয়ের কোনো মানে হচ্ছে অনুশীলনের কোশ্চেন করা লাগবে না, অনেক কোশ্চেন করা হয়ে গেছে, ঠিক আছে? ঠিক। এবারে যেটা কথা যে আর সমান U square sine two theta by g, ঠিক লিখেছি? U square sine two theta by g কত কোণের জন্য প্রক্ষেপ সীমা সর্বোচ্চ হবে, তাই না? প্রক্ষেপ সীমা কি লিখে দিয়েছি? প্রক্ষেপ সীমা সর্বোচ্চ হবে, এটা যা কোশ্চেন মিলিয়ে নে, প্রাসের কত কোণের জন্য প্রক্ষেপ সীমা সর্বোচ্চ হবে। আচ্ছা এখানে বল, যে বেগে ছুড়েছি সেটা তো ঠিক আছে, জিও ধ্রুবক মানে হচ্ছে কি, আমি ধরো যে বেগে ছুড়েছি সেটা হচ্ছে ধরো দশ মিটার পার সেকেন্ড বা যাই হোক, আর এর যে অভিকর্ষ ত্বরণ এটা তো ধ্রুবক, তাহলে আর এর মান কিসের উপর নির্ভর করছে এখানে? থিটার উপরে, থিটার উপরে নির্ভর করছে আর এর মান না? তো এই থিটার মানটা তো বল, সাইন থিটার মান সর্বোচ্চ কত হয়?
Plus one.
One. সর্বোচ্চ মান কত হয়? ওয়ান। প্লাস ওয়ান মাইনাস ওয়ানটা আমরা নেগেটিভ দিকে নিচ্ছি,
সর্বনিম্ন।
তাহলে সাইন থিটার যদি সর্বোচ্চ মান ওয়ান হয় তাহলে সাইন টু থিটার সর্বোচ্চ মান কত হবে? টু, তাই না? জানি এটাই বলবি।
না, টু না, ওয়ান।
হবে না, ওটা স্যার নাইনে টেনে বন্ধ।
সাইন, আরে সাইন যাই থাক না কেন, সাইন থিটা থেকে শুরু করে যাই থাক না কেন, ঠিক আছে, তোর তোর পুরো পরিবার, তাতেও ওয়ান হবে, ঠিক আছে। সাইনের ম্যাক্সিমাম মান কত? ওয়ান। আর সাইনের মিনিমাম মান কত? যদি মান ধরি তাহলে জিরো, আর যদি উল্টো দিকে ধরি তাহলে মাইনাস ওয়ান। তাহলে এখানে বল সাইন টু থিটার ম্যাক্সিমাম মান কত হবে? ওয়ান। তাহলে সাইন টু থিটার যদি ম্যাক্সিমাম মান ওয়ান হয় তাহলে সাইন টু থিটা সমান কত হচ্ছে? ওয়ান। তাহলে সাইন টু থিটা মানে আমি কি লিখতে পারি? সাইন নব্বই ডিগ্রি। তাহলে টু থিটা মানে কত হচ্ছে? নব্বই ডিগ্রি। তাহলে থিটা হচ্ছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখন আপাতত ওই কি বলে এই বর্ষা ছোড়াতে কে আছে ভারতে ফার্স্ট? তাহলে এখানে বল যেভাবেই ছোড়া হোক না কেন, যেভাবে ছোড়া বলতে কি মানে যত বেগ দিচ্ছি সে তো হাতের উপর নির্ভর করছে, কিন্তু কত কোণে ছুড়লে তাহলে সবচেয়ে বেশি দূরে যাবে? পঁয়তাল্লিশ ডিগ্রি করে। এই জন্য হাতের অ্যাঙ্গেলটা যেন পঁয়তাল্লিশ ডিগ্রি থাকে, তবে গিয়ে সবচেয়ে বেশি দূরে যাবে। আর যদি তুই যদি তুই পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে বেশি কোণে করিস তাহলে কি হবে? বেশি উচ্চতায় উঠবে, কাছে পড়ে যাবে, বা আরো কম কোণে করিস তাহলে কাছে গিয়ে পড়ে যাবে, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ সীমা কত হচ্ছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক। তাহলে আর ম্যাক্সিমামের ভ্যালু কত দাঁড়িয়ে যাচ্ছে? আর ম্যাক্সিমামের ভ্যালু দাঁড়িয়ে যাচ্ছে কত? You square by জি। এটা তো পুরোটা তো ওয়ান হয়ে গেল না, এটা পুরোটা কত হয়ে গেল? ওয়ান হয়ে গেল। আর ম্যাক্সিমামের মান কত দাঁড়িয়ে যাচ্ছে? U square by two G, ব্যাস। তাহলে ম্যাক্সিমাম রেঞ্জ কত হচ্ছে? You square by জি। এবার কোশ্চেন, একটি বস্তুকে একটি বস্তুকে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে দিলে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে ছুড়ে দিলে সেটি অনুভূমিকভাবে সর্বোচ্চ কত দূরে যেতে পারে?
অনুভূমিকভাবে সর্বোচ্চ কত দূর যেতে পারে? এবারে কোশ্চেন দেখে কি মনে হবে? বলবি যে এখান তো কোন টোন কিছুই দেওয়া নেই, কোন দিকে ছুটবো কিছু।
আর
আমি একটা কথা বলছি, বল দেখ, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে লোকটা হচ্ছে কি বস্তুটাকে ছুটতে পারে, ঠিক আছে? তিরিশ মিটার পার সেকেন্ড বেগে যদি আমি একদম ওপরের দিকে ছুড়ি কি হবে? ওপরের দিকে ছুটবো, হাতে চলে আসবে। অনুভূমিকভাবে কোনো দিকে যাচ্ছে কি? যাচ্ছে না। তার মানে কি তিরিশ ডিগ্রি তিরিশ মিটার পার সেকেন্ড বেগে আমি ওপরের দিকে ছুটলাম, হাতে চলে এলো, অনুভূমিকভাবে কোনো দিকে যাচ্ছে না, ঠিক আছে? এবারে কি করলাম আমি, কি করলাম একটু দশ অনুভূমিকের সঙ্গে একটু বেশি করে ছুটলাম, এখানে গিয়ে পড়লো, এরকম করে ছুটলাম, এখানে গিয়ে পড়লো, পঁয়তাল্লিশ ডিগ্রিতে ধরে ছুড়েছি, এটাই সবচেয়ে বেশি। এরপরে তিরিশে করলে কি হচ্ছে, কাছে এসে পড়ে যাচ্ছে। তার মানে কি হচ্ছে, এখানে ম্যাক্সিমাম রেঞ্জের অঙ্ক এটা দাঁড়াচ্ছে। তাহলে আর ম্যাক্স কি হয়? U square by G. R max কি হয়? U square by G. আচ্ছা, you square by জি মানে কত হচ্ছে? তিরিশের স্কোয়ার, জি মানে কত? দশ, নশো বাই দশ প্রায় মানে নব্বই মিটার। তিরিশের স্কোয়ার বাই দশ মানে নশো বাই দশ দাঁড়াচ্ছে এটা, মানে নব্বই। ঠিক আছে, টিউশন আছে এরপরে, ওকে চল এই পর্যন্ত থাকছে তাহলে, পরের দিন বাকিগুলো হবে। হ্যাঁ, শনিবার পরীক্ষা হবে, পড়াও হবে। প্রাসেরগতি তাই বলে পড়াটা বন্ধ নয়, প্রাসের গতিও পড়ে আসবি টিউশনের জন্য, আর ওটা পরীক্ষার জন্য রিভিশন। চল ঠিক আছে, ছুটি।